আপনারা দেখছেন মায়াপুর ইস্কন মন্দিরের মূল ফটক। এখান থেকে আমরা শুরু করব মায়াপুরের নতুন এবং পুরাতন মন্দিরের ডিটেলস।
মায়াপুরের এই সেই বিখ্যাত মন্দির, পুরনো মন্দির, যে মন্দিরে নাকি কথিত আছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্বয়ং এই মন্দিরে প্রবেশ করতে দেয়নি, কারণ তাদের এই মন্দিরের কিছু বিশেষ নিয়মকানুন আছে। যারা বৈষ্ণব মতে, আধ্যাত্মিক মতে জীবন চর্চা করেন, আমিষ বর্জন এবং শাস্ত্র অনুযায়ী জীবনযাত্রা নির্বাহ করেন, তাদেরকেই একমাত্র ওই মন্দিরে প্রবেশ করার অধিকার আছে। ঠিক সেই মতো সেই নিয়ম অনুযায়ী মাননীয় ইন্দিরা গান্ধীকেও নাকি প্রবেশ করতে দেওয়া হয়নি। এই সেই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই পিছনে দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দিরের নতুন একটা নির্মাণ হচ্ছে, নির্মীয়মান, যেটা শোনা যাচ্ছে যে বিশ্বের সেরা হিন্দু মন্দির হতে চলেছে। এই যে পিছনে যে মন্দিরটা রয়েছে সেটা মায়াপুরের পুরনো মন্দির, এটাও অসাধারণ, তৎকালীন যুগের অসাধারণ একটা হিন্দু তীর্থক্ষেত্র। যারা দর্শন করেননি এখনও অবশ্যই দর্শন করবেন। আর নতুন যে মন্দিরটা কমপ্লিট হলে অবশ্যই আসতে হবে, আমিও একবার আসবো, আপনারাও আসবেন, দেখতে থাকুন।
নির্মাণ কার্য চলতি যে চন্দ্রোদয় মন্দির, সেই চন্দ্রোদয় মন্দিরের পূব দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। পূব দিকের নির্মীয়মান অবস্থা কি অবস্থা, আমি সমগ্র দিকটাই দেখাতে থাকবো এই ভিডিওর মাধ্যমে। জুম করে দেখা যাচ্ছে যে তৈরি হচ্ছে, কিন্তু আমরা আভাস পাচ্ছি যে সত্যি এটা বিশ্বের বৃহত্তম একটা হিন্দু মন্দির হতে চলেছে। এই যে দেখতে দেখছেন, এটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা আমরা জুম করে দেখব, নিখুঁত কারুকার্য তৈরি চলছে। সর্বদা কিন্তু ভক্তরা এই নিয়ে খুবই ব্যস্ত, এবং যেটা ঘোষণা করা হয়েছে যে এই মন্দিরটা অবশ্যই বিশ্বের সেরা মন্দির হতে চলেছে। এটা হচ্ছে উত্তর পশ্চিম দিক, মন্দিরের উত্তর পশ্চিম দিক দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু দারুণভাবে ব্যস্ততা রয়েছে এখানে।
এরপর এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা মন্দিরের যে এখন সংকীর্তন মানে নাম সংকীর্তন যেখানে হচ্ছে সেই দিকটায়। আর এটা পশ্চিম দিক, আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরের পশ্চিম দিক। আর এই যে পশ্চিম দিক বরাবর দূরবর্তী ভাবে একটু খেয়াল করতে হবে, এখানে যে সমস্ত ব্যক্তিরা কাজ করছে, আমরা কর্তব্যকর্ম করি, কিন্তু আমাদের কাজকর্ম শুধু নিজের জন্য নয়, আমাদের পরম পুরুষ শ্রীকৃষ্ণের অধীনে যে কাজ, এই মিস্ত্রিরা কাজ করছেন, মানে নিজের ক্ষুধা নিবৃত্তির জন্য কাজ, কিন্তু সঙ্গে শ্রীকৃষ্ণের কাজ তারা করছে, সুতরাং তারা তাদের জীবন ধন্য। দেখছেন এই পশ্চিম দিক, মন্দিরের পশ্চিম দিকটা দেখাচ্ছে। এটা মন্দিরের দক্ষিণ দিক, দক্ষিণ পশ্চিম দিক এটা। এবার যেটা দেখছেন এটা হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকের নির্মীয়মান। আর এটা হচ্ছে যে প্রবেশ, মন্দিরের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের ঢুকেই যে বাঁ দিক, অর্থাৎ মন্দিরের সম্পূর্ণ দক্ষিণ দিক যেটা, এই অংশটা মন্দিরের দক্ষিণ পূর্ব দিক, যেদিকটা সাধারণত মূল ফটক বলে বিবেচিত হচ্ছে।
দেখছেন চন্দ্রোদয় মন্দিরের ফুল দমে নির্মাণ কার্য চলছে। এটাই সেই বিশ্বের ভাবি বৃহত্তম এবং সৌন্দর্যশালী হিন্দু মন্দির, বৈষ্ণব মন্দির। অবশ্যই নির্মাণ কার্য সম্পূর্ণ হলে অবশ্যই দেখতে আসবেন এবং ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্ম এবং ভারতীয় মানসিকতাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার এক অনন্য নিদর্শন এটা হয়ে উঠবে আমার বিশ্বাস। অবশ্যই আপনারা দৈহিক, মানসিক, আর্থিকভাবে সাহায্য করবেন, কারণ ভারতীয় হিসাবে আমাদের ভারতের গর্ব এই মন্দিরখানি। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে মতামত দিন।